খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
BJP প্রার্থী সঞ্জীব বালিয়ানের গ্রাম কুতবা কুটবিতে বুথ দখলের অভিযোগ করলেন মুজাফফরনগরের সমাজবাদী পার্টির প্রার্থী হরেন্দ্র মালিক। এই আবহে নির্বাচন কমিশনের কাছে অভিযোগও দায়ের করেছেন সমাজবাদী পার্টির প্রার্থী। BJP প্রার্থীর গ্রামের সব বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি তুলেছেন সপা নেতা। অপরদিকে রামপুর লোকসভা কেন্দ্রের 129, 130 এবং 131 নম্বর বুথে অনেক মুসলিম ভোটারের নাম তালিকায় নেই বলে অভিযোগ সমাজবাদী পার্টির। মুজাফফরনগরে অনেক বুথে মুসলিম ভোটারদের নাম তালিকা থেকে কাটা পড়েছে বলে অভিযোগ সমাজবাদী পার্টির। এই আবহে নির্বাচন কমিশনকে বিষয়টি খতিয়ে দেখতে জানানোর অনুরোধ করেছে সমাজবাদী পার্টি। এদিকে রামপুর এবং মুজাফফরনগর লোকসভা কেন্দ্রের অনেক ইভিএম খারাপ হওয়ার অভিযোগ উঠেছে। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন সমাজবাদী পার্টি। দাবি করা হচ্ছে, ইভিএম খারাপ থাকায় ভোটদান প্রক্রিয়া বন্ধ রয়েছে বেশ কিছুদিন ধরে। এই আবহে জাতীয় নির্বাচন কমিশনের কাছে এই সংক্রান্ত অভিযোগও দায়ের করেছে অখিলেশ যাদবের দল। এর আগে উত্তরপ্রদেশের নাগিনা লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী অভিযোগ করেন, সুষ্ঠু নির্বাচন হচ্ছে না। তার দাবি, BJP সাধারণ মানুষকে তার পক্ষে ভোট দিতেও দিচ্ছে না। আর আরও গুরুতর অভিযোগ, 10টি ইভিএম খারাপ হয়েছে গোটা লোকসভা কেন্দ্রের বিভিন্ন বুথে। বুথের ভিতরে থাকা সিসিটিভি ক্যামেরাও কাজ করছে না বলে অভিযোগ তাদের।